নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। দেখুন, যারা আমরা প্রথম প্রথম বাগান করি তাদের কোনো না কোনো গাছকে ভালো লেগেই আমরা বাগান শুরু করি। কারো অ্যাডেনিয়াম হতে পারে, কারো বাগান বিলাস কিংবা কারো জবা এবং গোলাপও হতে পারে। তো যে যার পছন্দ অনুযায়ী সে তার বাগানে গাছেদের ভিড় বাড়াতেই থাকে। আমার পছন্দ বাগান বিলাস, অ্যাডেনিয়াম, গোলাপ। আমার গোলাপ গাছ ছাদের নিচে অনেক আছে, কারণ হনুমানের উৎপাতে গোলাপ গাছ সেভাবে ছাদে তুলতে পারি না। এবারে বলি, যারা প্রথম প্রথম বাগান বিলাস শুরু করবেন তাদের কিন্তু হার্ডি এবং হাই ব্লুমিং গাছগুলোকেই নির্বাচিত করা উচিত। কেননা খুব সহজ পরিচর্যার মাধ্যমে বাগান বিলাসকে পরিচর্যা করে যদি আপনি ফুল ফোটাতে সক্ষম হন, তাহলে দেখবেন আপনি ছাদ বাগানে আরও অনেক অনেক নতুন নতুন আইডি এবং নানান ধরনের আইডিকে ছাদ বাগানে নিয়ে আসার একটি প্রবণতা আপনার মধ্যে আপনি খুঁজে পাবেন। তাই জন্য প্রথমত আপনার কালারফুল কিংবা হাই ব্লুমিং এবং হার্ডি প্ল্যান্টগুলোকেই সংগ্রহ করতে হবে। সেরকমই একটি গাছ হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড। যারা হলুদ গাছ পছন্দ করেন, যারা হলুদ ফুলের গাছ পছন্দ করেন, তাদের জন্য এই ক্যালিফোর্নিয়া গোল্ড একটি সুন্দর আইডি। এই আইডিটি বর্ষাকাল, গ্রীষ্মকাল এবং এই শীতকাল সবকালেতেই ফুল দিতে সক্ষম এবং অতিরিক্ত জল বলুন, অতিরিক্ত গরম বলুন এবং শীত বলুন, সবেতেই এ বেঁচে থাকতেও কঠোরভাবে সক্ষম। তাই জন্য কিন্তু এই গাছগুলো প্রথম প্রথম যারা নতুন নতুন বাগান তৈরি করেন তাদের জন্য একদম উপযোগী একটি ছাদ বাগানের গাছ। এই ক্যালিফোর্নিয়া গোল্ডে আপনি যদি যথাযথ মিক্সড খাবার দিতে থাকেন, গাছকে যদি সঠিক সময় প্রুনিং করতে পারেন এবং গাছে যদি সঠিক মাত্রায় রাসায়নিক সার সঠিকভাবে করতে পারেন, তাহলে গাছে কোনো রকম ক্ষতি হবে না। আর কি হবে? আর হবে গাছে এক দেড় মাসের ছাড়া ছাড়াই ব্লুমিং দেখা দেবে। অনেক ভালো ভালো আইডি আছে এবং তারা সেন্সিটিভ হবার কারণে হাই ব্লুমিং হওয়া সত্ত্বেও আমরা সেই সমস্ত গাছেদেরকে প্রথম প্রথম নির্বাচন করব না। এই সমস্ত হার্ডি প্ল্যান্টগুলো, ক্যালিফোর্নিয়া গোল্ড বলুন, শুভ্রা বলুন, এই সমস্ত গাছগুলোকে প্রথম প্রথম আমরা সুন্দরভাবে পরিচর্যা করব ছাদ বাগানে। দেখুন, এই ক্যালিফোর্নিয়া গোল্ড থেকে আপনি যখন কাটাই ছাঁটাই করবেন, সেই কাটাই ছাঁটাই থেকে এরকম ছোট্ট ছোট্ট কাটিং থেকেও আপনারা গাছ করতে পারবেন। সেই গাছ যদি তিন চার মাসের হয়, সেই গাছ থেকেও আপনারা যথারীতি এই আমার মতোই ফুল নিতে পারবেন। দেখুন, আমি নিয়েছি এই চার পাঁচ মাস বয়স। এই গাছের প্রধান সমস্যা হলো সঠিকভাবে শেপ দেওয়া যায় না। কিন্তু আপনি যদি মনে করেন এই গাছে সঠিক খাদ্য প্রয়োগ করে সামান্য পিঞ্চিং এবং কাটাই ছাঁটাই করবেন, তাহলে কিন্তু যথাসময়ে এবং যথাযথভাবেই এ নিজের আকৃতি নিজেই তৈরি করে নেবে, ঝোপালো হবে এবং এই গাছে যে কটকটে একদম হলুদ রঙের ফুল ফুটবে তাতে আপনার খুবই ভালো লাগবে।
তাই জন্য আমি একটি ভালো আইডি অনেকেই এড়িয়ে যান, অনেকেই নতুন নতুন আইডিগুলোকে নির্বাচন করছেন, এই ক্যালিফোর্নিয়া গোল্ডকে অনেকেই ভুলে যাচ্ছেন, কিন্তু হলুদ ফুলের জন্য এই ক্যালিফোর্নিয়া গোল্ড হচ্ছে একটি রাজা। আপনারা এই সমস্ত আইডিগুলোকে আবার বাঁচিয়ে তুলুন, ছাদ বাগানে আনুন এবং কাটিং থেকে অনেক অনেক এই সমস্ত ক্যালিফোর্নিয়া গোল্ড তৈরি করুন এবং লোকেদেরকে, মানুষদেরকে, প্রিয় মানুষদেরকে গিফট করুন, তারাও যেন ছাদ বাগানে এই ক্যালিফোর্নিয়া গোল্ডের ফুলে ভরিয়ে তুলতে পারে। এই ফুলের যদি সেভাবে পরিচর্যা চান, সঠিকভাবে কিভাবে পরিচর্যা করলে এই সমস্ত গাছগুলোকে এত ফুলে ভরে উঠবে এবং সুস্থ থাকবে, সতেজ থাকবে, সবুজ থাকবে, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমার বাগান বিলাস নিয়ে অনেক ভিডিও আছে, সে সমস্ত ভিডিওগুলো দেখতে পারেন। তাহলেই বুঝবেন এই সমস্ত গাছগুলোকে কিভাবে ফুল ফোটাতে হয় এবং কিভাবে যত্ন করলে সুস্থ থাকবে, সতেজ থাকবে এবং কোন কোন রাসায়নিক সার প্রয়োগ করলে ঝাঁকালো হবে, গাছের ডালের সংখ্যা বৃদ্ধি পাবে। সমস্ত পরিচর্যার কথাই আমার ছাদ বাগান ইউটিউব চ্যানেলে রয়েছে। আপনারা ভিজিট করুন, ভিডিওগুলো দেখুন, যদি ভালো লাগে অবশ্যই করে আমার ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। তাহলে আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই হাইপ করবেন। তাতে কি হবে, অন্যান্য ছাদ বাগানিদের কাছে আমার এই ভিডিওটি সহজেই পৌঁছে যেতে পারবে। নতুন নতুন ছাদ বাগানিরা আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলোকে ফলো করলে অনায়াসেই এই সমস্ত বাগান বিলাসগুলোকে ছাদের মধ্যে পরিচর্যা করে খুব খুব ফুল ফোটাতে সক্ষম হবেন। তাহলে আজকের মতো বিদায় নিলাম। আবারও শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। ততক্ষণে খুব ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন, আর ছাদ বাগানের গাছগুলোকে সুস্থ, সতেজ এবং সবুজ রাখবেন। ধন্যবাদ।